আচ্ছা, এখন একটা প্রশ্ন করছি, আজ সকালে ভালো ভালো করে ভেবে বলবেন, আজ সকালে আপনি ঘুম থেকে ওঠার সময় কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলেন? ভালো করে একটু ভাবুন। আরে ভাই, আজকে আমাদের অত্যন্ত আনন্দের একটা দিন। সাত সকালে ঘুম থেকে উঠেই আমরা শুনতে পেলাম যে এই স্বাধীনতা বিরোধী পাকিস্তানপন্থী শক্তি পরাজিত হয়েছে। তারা যে ঘোষণা দিয়েছিল সেই ঘোষণার ল্যাজ গুটিয়ে ফিরিয়ে নিয়েছে, অন্য কিছু করতে যাচ্ছে। কিন্তু আজকে এখন হঠাৎ করে আমরা খবর পাচ্ছি যে পাবলিকের হাতে ভাই গণধোলাই খেয়েছে কুড়ি জন মেধাবী মাথামোটা শিক্ষার্থী, যাদের পড়াশোনা করা বাদে রাজনীতি করাই একমাত্র কাজ, বেদম ঠ্যাঙান খেয়েছে কুড়ি জন। ভাই কি আনন্দ হচ্ছে, বাল্লে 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 বাল্লে। আরে আঠেরো কোটি না, পনেরো কোটি বাংলাদেশের বাংলাদেশের আপামর জনগণের আনন্দ আমি একা করছি। বহুদিন আগে থেকে এই খবরে আসছি, কি হয়েছে এই খবরে আসছি, তবে একটু প্রেক্ষাপটটা দিয়ে নিই, একটু ভিতরের আনন্দগুলো শেয়ার করে নিই আমাদের আপামর জনগণের সাথে। বহুদিন আগে থেকেই আমি বলে আসছিলাম যে এরা যে এই পাঁচই আগস্ট পাঁচই আগস্ট করে যে প্রচুর মানুষ নেমে এসেছিল, আমাদের সমর্থন করেছিল, সেই সমর্থনটা যে আজকে এদের পিছনে নেই আর, বাংলাদেশের আপামর জনগণ এদের সমর্থনে কেউ বেরিয়ে আসবে না, সেটা আজ প্রমাণিত হয়েছে। কারণ ওই জনগণের হাতেই বেদম মার খাওয়া খেয়েছে। এখন এরা এটা বলছে যে না, এটা আওয়ামীর দোসর, সন্ত্রাসী, এটা সেটা আমাদের উপরে হামলা করেছে। কিন্তু এই খবরটা যখন আমি পড়ব, এর মাধ্যমে আমরা স্পষ্টভাবে দেখতে পাবো যে কোনো আওয়ামীর দোসর নয়, কোনো ষড়যন্ত্রকারী কেউ নয়, দেশি বিদেশি ষড়যন্ত্রকারী নয়, খোদ বাংলার একদম সাধারণ খেটে খাওয়া মানুষই, যারা বাসে আর কি ভ্রমণ করে, যেসব লোকাল বাসে, সেই লোকাল বাসের প্যাসেঞ্জারই এই শিক্ষার্থীদের ধরে বেদম কেলান কেলিয়েছে। কেন মেরেছে সেটা তো আমরা বুঝতে পারছি। এই বিগত পাঁচ মাস ধরে তারা দেশে যে অরাজকতা সৃষ্টি করেছে সেগুলোর একটা মানে প্রতিক্রিয়া তো আসবে, তাই না? তো সেই প্রতিক্রিয়ারই ঠ্যাঙানটা এরা খেয়েছে। আর ভাই অত্যন্ত খুশি হয়েছে এই ঠ্যাঙান খাওয়াতে। এবং এখানে আরেকটা জিনিস আমি বলতে চাই, জামাত শিবির সহ এই বুদ্ধিজীবীদের বহুদিন আগে থেকেই বলে আসছিলাম যে তোমরা ভাই খুব শিগগিরই ঠ্যাঙান খাবে। ইউনূস ওই বুড়ো বয়সে কি করে পালাবে ও তো বুঝতে পারছে না। যাই হোক, এখন থেকেই সমস্ত প্ল্যান করে রেখেছে যে কিভাবে পালাবে না পালাবে, ও তো পালিয়ে পার পেয়ে যাবে। কিন্তু তোমরা এই যে চোখমোটা বুদ্ধিজীবীদের সাথে পিছনে পিছনে লেজ ধরে ঘুরছো আর দেশ বিরোধী কাজকর্ম করছো, তোমরা কোথায় যাবে? তোমরা তো দেশ থেকে পালাতে পারবে না, তাই না? তো এরকমই গণপিটুনি খেতে হবে। বন্ধুরা, বাগেরহাটের মোল্লারহাটে বাগেরহাটের মোল্লাহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটির গাড়ি বহরের একটি গাড়িকে সাইড না দেওয়াকে কেন্দ্র করে কথা কাটাকাটি এবং এর জেরে সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে মোল্লাহাট উপজেলার মাদ্রাসাঘাট এলাকায় এই ঘটনা ঘটেছে। এতে কুড়ি জন খেয়েছে বেদম খাওয়া। পুলিশ ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, আজ সকালে খুলনা মহানগর থেকে মার্চ ফর ইউনিটি আয়োজনে যোগ দিতে শিক্ষার্থীদের বহনকারী পঁচিশটা বাস ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। বহরের একটি গাড়ি কিছুটা পেছনে পড়ে। ফকিরহাটের নৌয়াপাড়া এলাকা থেকে শুরু করে মোল্লাহাটের একটি পাম্প পর্যন্ত ওই গাড়িকে যাত্রীবাহী একটি বাস বারবার চাপ দিচ্ছিল। সাইড দেওয়া নিয়ে ওই গাড়ির লোকজনের সঙ্গে শিক্ষার্থীদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ওই গাড়ির লোকজন ও স্থানীয় বাস কাউন্টারের লোকজন গাড়ি থেকে কয়েক শিক্ষার্থীকে নামিয়ে মারধর করেন। শিক্ষার্থীদের বহনকারী সেবা গ্রিন লাইন গাড়িটি কাঁচ ভাঙচুর করা হয়। এই নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে হামলাকারীদের সংঘর্ষ বাধে, চলে পাল্টাপাল্টি ধাওয়া। ঘণ্টাব্যাপী সংঘর্ষে আহত অন্তত কুড়ি জন। এবার আমরা একটু স্পষ্টভাবে দেখি বিষয়টা কি হয়েছে। প্রথমে পঁচিশটা বাস যাত্রা শুরু করলো। এবার এই পঁচিশটা বাসের মধ্যে থেকে একদম শেষে একটি বাস পিছনে পড়ে যায়। কি করে পিছনে পড়ে যায় সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেই ড্রাইভার কিভাবে চালাচ্ছিল না চালাচ্ছিল তার উপরে নির্ভর করছে। এখন পিছনে পড়ে গিয়েছে। এবার সেই পিছনে পড়াতে ওই শেষের বাসটিকে ওভারটেক করে একটি যাত্রীবাহী বাস, লোকাল প্যাসেঞ্জার যে বাস, এগুলো খুব স্পিডে চলে, ওদের একটা টাইমিংয়ের ব্যাপার থাকে যে ওই টাইমের মধ্যে আমাকে ওখানে পৌঁছাতে হবে যাতে যাত্রী বেশি পাওয়া যায়, ওরা একটা ওদের ব্যস্ততার মধ্যে থাকে। তো যাই হোক, কোনো ক্রমে ওই পঁচিশটা বাসের মধ্যে একটি বাস পিছনে পড়ে যায় এবং সেটার আগে একটা প্যাসেঞ্জার বাস চলে আসে। এবার আমরা একটা জিনিস এর আগে বহুবার দেখেছি, এই ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে ঢাকা শহরে বা খুলনা শহরে বিভিন্ন জায়গায় এরা মাস্তানি করে, আমি সমন্বয়ক, এই কি বলছিস, এরকম বহু ভিডিওতে আমি দেখেছি যেখানে একটা বাসের কন্ট্রাক্টরকে ধরে থাপা ধাপ থাপা ধাপ থাপ্পড় মারছে। থাপ্পড় মারার পরে বলছে কে জানিস, ছাত্র সমন্বয় কি বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, ওই ওই শ্রেণীতে রয়েছি, ওই গোষ্ঠীতে আমি, সেই পাওয়ার দেখিয়ে একটা নেহাত্তা, একটা অসহায়, একটা মানে নিরীহ গরিব একটা বাস কন্ডাক্টরকে দামাদাম চড় মারছে সারা বাসের লোকের সামনে। তো এইভাবেই এরা দাদাগিরি করে। এবার আপনি নিজে ভেবে দেখুন, পঁচিশটা বাস নিয়ে এরা ঢাকার দিকে এগোচ্ছে, মানে ফুল ফুল কনফিডেন্স, দাদাগিরি এই নিয়ে এগোচ্ছে। এবার একটা বাস কোনো রকমে ওদের সামনের বাস ওই ওই যে পিছিয়ে পড়ে গিয়েছে যে বাসটা, সেটাকে ওভারটেক করে চলে গিয়েছে। এবার এখানে এরা কি করেছে, এরা হয়তো ওই কোনো রকমে আমাকে সাইড দাও সাইড দাও, মানে অ্যাম্বুলেন্স যেরকম আমরা একটা গাড়ি নিয়ে যাচ্ছি, পিছন থেকে অ্যাম্বুলেন্স আওয়াজ শোনা মানে আমরা সাইড হয়ে দরকার হলে দাঁড়িয়ে যাব, কিন্তু অ্যাম্বুলেন্সকে সাইড দেব, এরকম কিছু একটা পরিস্থিতি হয়েছে। তো সেরকমভাবে এরা সাইড চাওয়াচাওয়ি করেছে। এখন ওই প্যাসেঞ্জার বাস হয়তো সাইড দেয়নি, আমিও তো যাচ্ছি তুমিও এসো, এরকম কিছু একটা ঘটনা হয়েছে। তো সেটা নিয়ে এবার যখন প্যাসেঞ্জার বাস সাইড দেয়নি তখন এরা দাদাগিরি করতে শুরু করে দিয়েছে, গালাগালি বা কথা কাটাকাটি বিভিন্ন রকম করতে শুরু করে দিয়েছে। কিন্তু দেশের মানুষ তো এখন মানে ভিতর থেকে সব ঘৃণা, তারপরে রাগ, ক্ষোভ এসব বেরিয়ে আসছে, তাই না? আর এই কথা কাটি কাটাকাটি থেকেই শুরু হয়ে গিয়েছে মারধর। এখন আপনি নিজে ভেবে দেখুন, এই যে প্যাসেঞ্জার বাহী যে বাসটা, যাত্রীবাহী যে বাসটা, এখানে কি বেছে বেছে আওয়ামী লীগের লোকজন ষড়যন্ত্র করে ওই বাসটাতে উঠেছিল? না তো না, এটা তো নিত্য রাস্তায় চলে যে প্যাসেঞ্জার যাত্রীবাহী বাস, সেই যাত্রীবাহীর একটি বাস। এখানে বিভিন্ন রকম মানুষ রয়েছে, জামাত শিবিরের লোকজন থাকতে পারে, আওয়ামী লীগের লোকজনও থাকতে পারে, বিএনপির লোকজনও থাকতে পারে, কোনো দল করে না এরকম সাধারণ চাকরিজীবী, কোনো ফ্যাক্টরিতে কাজ করা, কারখানায় কাজ করা, এরকম মানুষও থাকতে পারে। তো বিভিন্ন রকম মানুষ রয়েছে এখানে। তো সেই সমস্ত সাধারণ মানুষ মিলে বেধড়ক মার মেরেছে। তাহলে নিশ্চয়ই ওই যে পিছনে যে ছাত্রদের যে বাসটা ছিল সেটাতে নিশ্চয়ই ওরা কোনো দাদাগিরি করেছে, তা না হলে এরকম ঠ্যাঙান তো আর খায় না, তাই না? যেহেতু আজকে ঢাকাতে এত বড় একটা ঘটনা ঘটতে যাচ্ছে, সেখানে এরকম বাস ভর্তি করে ছাত্ররা যাচ্ছে, হঠাৎ করে কেন গায়ে হাত দেবে? নিশ্চয়ই যেটা এরা বলছে না। এবার এই জায়গায় এরা কি বলবে যে এখানে আওয়ামী লীগের দোসর আমাদের উপরে হামলা করেছে, আমাদের উপরে ষড়যন্ত্র করে আক্রমণ করা হয়েছে, এটা ওটা বিভিন্নভাবে গল্পটাকে সাজানো হবে। কিন্তু অ্যাকচুয়াল যে ঘটনা ঘটেছিল সেটা আর বাইরে আসবে না। যে আমরা যাচ্ছিলাম, ওরা হয়তো এমনভাবে সাইড চেয়েছে যেখানে ওই যাত্রীবাহী গাড়িটাকে সাইড হয়ে একদম পুরো দাঁড়িয়ে যেতে হবে, তারপর ওইটাকে ওই ওই গাড়িটাকে পাস দিতে হবে, এরকম কিছু একটা বিষয় হবে হয়তো। তো সেখানে নিশ্চিতভাবে আমি হলেও ওই আমার যাত্রীবাহী গাড়ি আমি কেন তোমার জন্য দাঁড়াবো, আমার একটা সময়ের ব্যাপার আছে, আমাকে ভাড়া খেটে দুটো পয়সা বাড়ি নিয়ে যেতে হবে, তোমার জন্য আমি কেন দাঁড়াবো, তুমিও এসো আমিও আসছি। তো সেরকম কিছু একটা হয়েছে। তো সেখানে এরা তো মানে একেবারে ওই মানে রাগে, তারপরে গর্বে আমরা দেশ স্বাধীন করেছি, এই যে একটা বিষয়, এইগুলোতে দাদাগিরি করতে গিয়েছে, মোস্তানি করতে গিয়েছে, গিয়ে একদম দমাদম খেয়ে গিয়েছে। সুতরাং এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে এদের যে শেষ পরিণতিটা হবে ঠিক এরকমই দৌড় করিয়ে করিয়ে মারবে পাবলিক। এই যে আজকে চোখমোটা সমন্বয়ক, তারপরে এই যে যাদের পিছনে এরা ঘুরছে যেসব নেতাদের, এদের তো একটারও খুঁজে পাওয়া যাবে না। এই মোটামুটি সরকার থাকাকালীন টাকা পয়সা যেভাবে যা করার সব সাটঘাট করে এরা এদের ব্যাংক ব্যালেন্স গুছিয়ে নেবে, ঠিক বাটে পড়বে। এই যে এদের পিছনে যেগুলো ঘুরছে না, এইগুলো বাটে পড়ে যাবে। পাবলিক এদেরকে দৌড়িয়ে দৌড়িয়ে মার খাওয়াবে, তার জলজ্যান্ত প্রমাণ আজকে আমরা দেখতে পাচ্ছি। এদের সরকার ক্ষমতায় থাকাকালীন এদেরকে কিভাবে মারছে পাবলিক। সুতরাং আর কয়েকটা মাস এগিয়ে গেলে এদের পরিণতি ভীষণই ভয়ঙ্কর হবে। তো সুতরাং এখন মোটামুটি এই ছিল খবর। ঘণ্টাব্যাপী সংঘর্ষে আহত অন্তত কুড়ি জন আহত হয়েছে। এখন এই আহতের সংখ্যা হয়তো আরও বাড়তে পারে, পরবর্তী আপডেট আসলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আনন্দের সাথে বুক ভরে আনন্দ নিয়ে ভিডিওটি শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওতেও আপনাদেরকে এভাবেই কোনো আনন্দের সংবাদ দিতে পারবো। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।